শুভেচ্ছা দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্ল্যানেটারি health একাডেমিয়া সুরক্ষায় প্রতিদিনের আজকের আয়োজনে, পাওয়ার্ড বাই ইউনিকো হসপিটালস। দর্শক, আমরা যখন চিকিৎসা সেবা নিতে যাই তখন অবধারিতভাবেই কখনো এক্স রে মেশিন, কখন এমআরআই মেশিন, কখনো হয়তো কিডনি ডায়ালাইসিস মেশিনের সম্মুখীন হই। কখনো কি আমরা ভেবেছি যে এই মেশিনগুলো কারা সচল রাখছেন, কাদের দক্ষতার কারণে এই মেশিনগুলো থেকে সঠিক টেস্ট আমাদের জন্য আসছে? আমরা নিশ্চয়ই বুঝতে পারি যে মেশিনগুলো যদি ঠিকমতো কাজ না করে অথবা যখন প্রয়োজন তখন যদি সেটি ফাংশনাল না থাকে, তাহলে কিন্তু আমাদের চিকিৎসা সেবা মুখ থুবড়ে পড়বে। এই প্রেক্ষিতে যারা বাংলাদেশে সেবা দিয়ে যাচ্ছেন, আমাদের চিকিৎসা সেবায় অবধারিত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন, তারা হচ্ছেন বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার, যারা মূলত আমাদের হসপিটালের এই প্রযুক্তিগুলো মেনটেন করছেন। আমরা আজকে তাদের সাথে কথা বলবো। আমাদের আজকের আলোচ্য বিষয় স্বাস্থ্যসেবায় বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং। এই বিষয়ে কথা বলার জন্য দুজন অতিথি আমাদের সাথে আছেন। আছেন ইঞ্জিনিয়ার মির্জা রায়হান, তিনি ম্যানেজার বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগ, ইউনিকো হসপিটালস, ঢাকা, এবং আছেন engineer Kausarul Islam, senior engineer biomedical engineering বিভাগ, ইউনিকো হসপিটালস, ঢাকা। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
Thank you.
আমি প্রথমে ইঞ্জিনিয়ার মির্জা রায়হান আপনার সাথে একটু আলাপচারিতে আসছি যে এই যে আমরা বলছিলাম যে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং কিন্তু আমাদের এই দৃশ্যমান হাসপাতালের যে ফ্যাসিলিটি, যে সুযোগ সুবিধা, তার পিছনে আপনারা একটা বিরাট ভূমিকা পালন করছেন।
আপনাকে স্বাগত। Thank you.
অনেকেই কিন্তু এই সম্বন্ধে অবহিত না। সুতরাং প্রথম সুযোগেই মনে হয় জানতে চাইবো যে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে আপনারা হসপিটালে কি কি কাজের সাথে যুক্ত থাকেন?
আচ্ছা, বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংটা আসলে তিনটা বিষয়ের উপরে নির্ভর আর কি। প্রথমত আমরা পেশেন্ট সেফটির উপরে চিন্তা করি, দ্বিতীয়ত ক্লিনিক্যাল সাপোর্টের উপর চিন্তা করি, এবং তৃতীয়ত আমরা ম্যানেজমেন্টের সাথে রিলেটেড কাজগুলো করে থাকি।
আচ্ছা,
আর এগুলোর মধ্যে ক্লিনিক্যাল সাপোর্ট ইম্পর্টেন্ট, কারণ এখানে পেশেন্টের সাথে সরাসরি ইনভলভ। আর ম্যানেজমেন্ট বলতে এখানে আমরা প্রিভেন্টিভ ম্যানেজমেন্ট আছে, আমরা কিভাবে মেনটেনেন্স করছি এবং ওই মেশিনটার আরওআই ফিক্সড করি, কারণ একটা মেশিন কিনলেই তো হচ্ছে না, এটা লংজিভিটিটা আমরাই রক্ষা করে থাকি আসলে।
জি, সেটাই। যদি ওই জায়গাটা একটু বলেন যে হসপিটালের যে ক্লিনিক্যাল যে সার্ভিসগুলো যেটার কথা বললেন, সেখানকার আপনাদের ভূমিকাটা আসলে কোন কোন জায়গায় বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে?
বিশেষ করে কিছু লেটেস্ট টেকনোলজি যে আমাদের কাছে আসে, অনেক সময় আমাদের ডক্টররা বা আমাদের যারা এই মেশিনগুলো ইউজ করে থাকেন, অনেক সময় তাদের এটা মনে থাকে না বা কোনো কারণে তারা বিষয়টা জানেন না। তো সেই ক্ষেত্রে আমরা তাদেরকে বিভিন্নভাবে সাপোর্ট দিয়ে থাকি। লাইক আমাদের সিটি স্ক্যান মেশিন আমরা যখন একটাই করতেছি, তো তখন সিটি স্ক্যান মেশিনে এফএনএসি করছেন, তো সেই সিটি স্ক্যান মেশিনে হয়তো C T guide laser guided F N A C technology আছে, যেখানে আমার টাইমটা বাড়ছে এবং পিন পয়েন্ট টেকনোলজিটা আমরা ওখানে ডেভেলপ করতে পারছি।
জি,
আমরা হয়তো তখন একটা এফএনএসি গান কিভাবে ঢুকবে, কত দূর যাবে, এটা আমরা ওই এআই টেকনোলজির মাধ্যমে কিভাবে ওইটাকে আমরা খুব সহজে করতে পারবো, সেখানে অনেক সময় আমরা সহযোগিতা করে থাকি।
আচ্ছা আচ্ছা, তাহলে বোঝা যাচ্ছে যে ডাক্তারদের সাথেও কিন্তু আপনাদের একটা গুরুত্বপূর্ণ থাকতে হচ্ছে আর কি, লেটেস্ট যেই প্রযুক্তিগুলো আছে সেটার কারণে।
আমাদেরকে সরাসরি থাকতে হয় অনেক সময়। জি।
ইঞ্জিনিয়ার কাউসারুল ইসলাম, আপনার কাছে আসি। বোঝাই যাচ্ছে যে অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখছেন, কিন্তু আপনাদের কিন্তু সবসময় আসলে সামনে থেকে দেখা যায় না। আমরা সবসময় ডাক্তারদের সাথে ইন্টারাকশন করছি, একটা রিপোর্ট পাচ্ছি, কিন্তু মেশিনটা কিভাবে রিপোর্টটা তৈরি করলো এটার কিন্তু বেশিরভাগ জ্ঞান আপনাদের কাছে আছে। তো এই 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 যে সেক্টর, যেটা বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের সেক্টর, আপনারা সারা দেশে কত সংখ্যক মানুষ আসলে এই সেক্টরে আছেন এবং আমাদের দেশের বিভিন্ন হসপিটালে সরকারি বেসরকারি মিলিয়ে আপনারা কিভাবে দেশের এই সকল স্বাস্থ্যসেবায় ভূমিকা রাখছেন?
আসলে সারা দেশে কতগুলো সেটা তো আসলে ডেডিকেটেডলি বলা যাচ্ছে না, বাট আমরা ঢাকায় আমাদের বা বাংলাদেশে যে কয়েকটা কর্পোরেট হসপিটাল আছে, আমরা চেষ্টা করি একটা বায়োমেডিক্যাল টিম মেনটেন করতে, যারা মেশিনের ডাউন টাইম কমে মেশিনকে প্রপারলি সার্ভিসে রাখা যায়, সেই প্রচেষ্টা আমাদের সবসময় থাকে।
জি, আচ্ছা
বাট গভর্নমেন্ট সেক্টরটা হচ্ছে অনেক মেশিনের ডাউনের কারণে আমরা প্রপার ট্রিটমেন্টটা পাই না, বা মেশিনের লাইফ টাইমটা প্রপার সার্ভিসের কারণে কমে যায়। আমরা প্রিভেন্টিভ মেনটেন্সের সাথে যে কারেক্টিভ মেনটেন্সটা করে থাকি, বা কারেক্টিভ মেনটেন্স প্রতিনিয়ত ডাউন হয়ে গেলে সেটা কারেক্টিভ করি, নষ্ট হওয়ার আগে আমরা প্রি প্ল্যান করে মেশিনটাকে কী কী জিনিস ড্যামেজ হতে পারে সেগুলো আমরা রিকভারি করার কারণে আমাদের ডাউন টাইমটা কমে যায় এবং একটা মেশিন থেকে আপনি সর্বোচ্চ আউটপুটটা প্রিভেন্টিভ মেনটেন্সের মাধ্যমে পেতে পারেন।
আচ্ছা, হুম। বিষয়টা খানিকটা এরকম যে একটা মেশিনের তো আমরা বলি যে একটা লাইফ টাইম আছে, অর্থাৎ কতদিন পর্যন্ত সে সবচেয়ে ভালোভাবে কাজ করবে এটা কিন্তু মোটামুটি নির্ধারিত।
জি,
সেই জায়গাটা আপনারা কিন্তু এটা সর্বোচ্চ সেবাটুকু যাতে নেওয়া যায় ওই সময়ের ভিতরে এটা আপনারা মেনটেন করছেন। প্রসঙ্গে একটু বলি যে আমরা ধরেন একটা উদাহরণ আছে আমাদের ক্যান্সার হসপিটাল যেটা, এটার ব্যাপারে একটা অনেক দিনের অভিযোগ যে বেশ কয়েকটা ওখানে রেডিয়েশন মেশিন আছে, অনেক দিন ধরে অকেজো অবস্থায় পড়ে আছে। এটা কি সেরকম একটা এক্সাম্পল যেখানে এই মেশিনটাকে হয়তো যদি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়াররা ভালোভাবে মেনটেন করতেন তাহলে হয়তো এইভাবে পড়ে থাকতেন না, অথবা নষ্ট হতো না এবং এতদিন হয়তো পড়েও থাকতে হতো না। বিষয়টা খানিকটা কি ওর ভেতরে পড়ে?
আসলে রেডিয়েশন রেডিয়েশন রিলেটেড যে ইকুইপমেন্টগুলো থাকে সেখানে একটা হিটিং পার্ট থাকে। তো হিটিং পার্টটা কুলিং করার জন্য কুলিং ওয়াটার বা কুলিং অয়েল কিছু একটা সিস্টেম থেকে, এক এক টেকনোলজি এক একজনের। তো এই কুলিং ওয়াটারটার যে কোয়ালিটি সেটা আদৌ ঠিক আছে কিনা বা নির্দিষ্ট টাইম পর পর যেটা চেক করতে হয় সেটা কিন্তু যারা ইউজার থাকে তারা প্রপারলি এটা হয়তো বা করতে পারেন না বা ভুলে যান।
এক্স্যাক্টলি, সেটাই।
তো যদি এটা ডেডিকেটেড বায়োমেডিক্যাল টিম থাকে, আমাদের একটা লিস্টেড থাকে যে কখন কোন মাসে কি চেক করতে হবে, এবং আমরা ধরে ধরে প্রত্যেকটা পয়েন্ট চেক করি।
হুম
অ্যান্ড আদার্স যে মুভিং পার্ট থাকে, মেকানিক্যালি মুভমেন্টগুলো থাকে, সেগুলো প্রপার চেক না করি আমরা আস্তে আস্তে ওর কর্মক্ষমতা কমতে থাকবে, এটা খুবই স্বাভাবিক।
হুম
তো আমরা মানে আমরা এই জিনিসটা বা আমাদের এই হসপিটাল সেক্টর, প্রাইভেট সেক্টরগুলো এই জিনিসটা বুঝে বলেই আমাদের এত বড় একটা টিম তৈরি করা হয়েছে যেন মেশিনগুলো তার ছোটোখাটো ইস্যুর জন্য ডাউন টাইম ডাউন না হয়ে যায়।
সেটাই খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা, কারণ আমাদের দেশে অনেক সময় দেখা যায় যে অনেক টাকা দিয়ে মেশিন কেনা হলো, সেটা কিন্তু ঠিকই ঘটে, কিন্তু তারপর মেইনটেন্যান্সের অভাবে ঠিকমতো কিন্তু আমরা সেবাটা পাই না। তো এই জায়গায় মির্জা রায়হান, আপনাদের এই জি হ্যাঁ
আমি খুব গুরুত্বপূর্ণ একটা ইম্পর্ট মানে ইনফরমেশন দিতে চাই। মানে এটা আসলে আমাদের দুর্ভাগ্য কিনা জানি না, আমাদের গভর্নমেন্ট সেক্টরে কিন্তু বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার নাই বললেই চলে।
আচ্ছা,
মানে যে গভর্নমেন্ট ইঞ্জিনিয়ার যতগুলো দেখেন ঢাকা মেডিকেল থেকে শুরু করে, যেখানে একজন টিম, যে বায়োমেডিক্যাল একটা টিম, সেটা কিন্তু কর্পোরেট হসপিটালগুলোতেই আছে।
হুম আচ্ছা
গভর্নমেন্ট কোথাও Suhrawardy medical college, Dhaka medical college, B S M U বা এখন যেটা ইয়েতে আছে, এগুলো এখানে কিন্তু বায়োমেডিক্যাল সেক্টরটা নাই।
আচ্ছা, এটা তো খুবই মানে নো ব্রেনার বলে একটা কথা আছে যে খুবই বোকার মতো একটা কাজ বলেই তো মনে হচ্ছে যে ঘটনাটা ঘটছে।
আর হ্যাঁ, এখানে পুরোটাই সাপ্লাইয়ের উপরে ডিপেন্ডেন্ট।
যারা মেশিনটা দিচ্ছে তাদের থেকেই সেবাটা নিচ্ছে।
দিয়েছেন তাদের উপরেই দেখা গেছে, তাদের সাথে এএমসি করা থাকে বা সিএমসি করা থাকে, অ্যানুয়াল মেনটেন্যান্স কন্ট্রাক্ট যেটা বলছি।
হুম
তো এইগুলো যদি থাকে, তারপরেও এই যে আমি যেটা এর আগে বললাম যে আমি একটা সাপোর্ট দিচ্ছি ইনস্ট্যান্ট, তো ডক্টরদের তো ওই ইনস্ট্যান্ট সাপোর্টটা সাপ্লায়ারকে ফোন করবে, তারপরে আসবে,
হ্যাঁ হ্যাঁ সেটাই হুম
কিন্তু ওইখানে কিন্তু ওইটা হচ্ছে না। আর এই কারণে দেখা গেছে যে একটা মেশিন বন্ধ মানে ওই সাপ্লায়ার আসবে, দেন ওইটা কি করবে।
সেটাই। তাহলে আপনার কথা থেকে গুরুত্বপূর্ণ বিষয় বা আপনার রেকমেন্ডেশন বোধহয় এরকম যে আমাদের প্রায় সকল বড় প্রতিষ্ঠানগুলোতে কিন্তু ডেডিকেটেড বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং টিম থাকা খুবই জরুরি, সেরকমই কিন্তু বিষয়টা দাঁড়াচ্ছে।
জি, খুব রিসেন্টলি কিছু ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদেরকে ইনকর্পোরেট করা হয়েছে কিছু গভর্নমেন্ট প্রতিষ্ঠানে, কিন্তু গত পাঁচ বছর বা দশ বছর আগেও এটাকে চিন্তাই করা যেত না, পুরোটাই ছিল সাপ্লাইয়ের উপরে ডিপেন্ডেন্ট।
আচ্ছা
আর এই কারণেই এই যে আপনি কিছুক্ষণ আগে যেটা বললেন, ক্যান্সার হসপিটালগুলো বা বড় বড় লাইক আইসিইউতে অনেক ভেন্টিলেটর আছে, আজও পর্যন্ত সেগুলো হয়তো ইনস্টলেশনই হয় নাই প্রপার গাইডলাইনের কারণে,
আচ্ছা হ্যাঁ সেটাই সেটাই। মেশিন কেনা হয়েছে কিন্তু এটাকে মেনটেন করার জন্য যাদের দরকার তাদের কিন্তু নেওয়া হচ্ছে না, যেটা মূলত আপনারা কাজ করছেন।
তাদেরকে নেওয়া হচ্ছে না।
কাউছারুল ইসলাম, আপনার কাছে যদি আবার আসি যে এই একটু লোকবলের ক্ষেত্রে যদি আবার আসি, তাহলে এরকম খুব গুরুত্বপূর্ণ একটা স্বাস্থ্যসেবার অংশ কিন্তু বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়াররা। আমরা আসলেই মেশিনগুলো নিয়ে ভাবি না বলেই কিন্তু আমাদের এখানে টেস্ট কোয়ালিটি নিয়েও কিন্তু প্রশ্ন আছে। যেই মেশিন থেকে যেই কোয়ালিটির টেস্ট পাওয়া যেত সেটা সবসময় পাওয়া যাচ্ছে না, আবার সেটা নষ্ট হয়ে যাচ্ছে সেরকম আছে। তাহলে এই জনগোষ্ঠীটা তৈরি করার প্রক্রিয়াটা আপনাদের এতদিনের অভিজ্ঞতা থেকে কি মনে হয় যে কিভাবে আগালে আমরা আসলে প্রপারলি দেশের এই স্বাস্থ্যসেবাটাকে ঠিকমতো মেনটেন করতে পারতাম?
আসলে আমাদের দেশে এখন আমরা বলতে পারি যে ডিপ্লোমা বা বিএসসি যে ইঞ্জিনিয়ার আমাদের এই সেক্টরে এখন যথেষ্ট ইঞ্জিনিয়ার আছে বাজারে, যারা হচ্ছে আমাদের এই সেক্টরে বের হওয়ার পরও তারা উপযুক্ত কর্মসংস্থানের কারণে তারা অন্য অন্য সেক্টরে চলে যাচ্ছে।
আচ্ছা,
তো আমরা যদি বা আমাদের এই টোটাল সিস্টেমটা যদি আমরা যেই দামে ইকুইপমেন্ট, সার্ভিস এবং মানে কেনা হয় তার সামান্য একটা অংশ দিয়ে একটা টিম যদি আমরা মেনটেন করতে পারি, তার চেয়ে I think তিন গুণ বেশি বেনিফিটেড আমরা হব।
দেশ আসলে সেবাটা পাবে সেটার ক্ষেত্রে।
অবশ্যই, কারণ আমরা হচ্ছে একটা হিউজ অ্যামাউন্ট এখন ইঞ্জিনিয়ার আছে, কিন্তু সরকারি এত এত প্রতিষ্ঠান বাংলাদেশে, অন্তত একটা প্রতিষ্ঠান তো একজন তো হবেই না, দুই তিনজন ইঞ্জিনিয়ার যদি থাকে, আমাদের মেশিনগুলো তারা যদি জাস্ট ফলো আপও করে যায়, জাস্ট দেখেও যায়, তাও সরকার এখান থেকে অনেক বেশি উপকৃত হবে।
তাহলে আপনি বলছেন যে এই ফিল্ড স্পেসিফিক বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে পড়ে বের হচ্ছে আমাদের ইঞ্জিনিয়াররা, তৈরি হচ্ছে লোকবল, কিন্তু তাদের এই এই বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে নিয়োগ দেওয়ার প্রক্রিয়াটা আসলে দেশে এখনো পর্যন্ত এস্টাবলিশড হয় নাই সরকারি প্রতিষ্ঠানগুলোতে।
এখন পর্যন্ত দৃশ্যমান পাইনি, কারণ আগে একটা আগে একটা ইস্যু ছিল,
কোনো গভর্নমেন্ট সার্কুলারও কিন্তু নেই,
আচ্ছা,
আগে একটা
কোনো গভর্নমেন্ট সার্কুলার আমাদের এই বাংলাদেশে বায়োমেডিক্যাল রিলেটেড যে গভর্নমেন্ট সার্কুলার, উপসহকারী, সহকারী প্রকৌশলী, এই ধরনের সার্কুলার কিন্তু খুবই দেখা যায়, ইলেকট্রিক্যাল, সিভিল, মেকানিক্যাল, বাট বায়োমেডিক্যালের গভর্নমেন্ট সার্কুলার কিন্তু আমার চোখে এই পর্যন্ত পড়ে নাই যে এটা স্পেসিফাইড করে এতজন লোক।
হুম, আচ্ছা, স্পেসিফিক করে এখানে দেওয়া হয়েছে।
এই উপজেলা পর্যায়ে কিন্তু হিউজ পরিমাণে এখন ভেন্টিলেটর আছে, কিন্তু এটা কে দেখাশোনা করছে?
হ্যাঁ, সেটাই। অনেক ধন্যবাদ। আসলে আমরা এই সেক্টরের কি অবস্থা সেটা খানিকটা জেনে নিলাম। এবার মনে হয় আপনাদের কাছে একটু আসি যে আপনাদের হসপিটাল যেটা ইউনিক হসপিটালে কাজ করছেন দুজনই, এবং শুরুতে একটু বলেছেন যে বাংলাদেশে আরও বেশ কিছু প্রাইভেট হসপিটাল আসলে গুরুত্বটা বুঝে এই লোকবল বাড়িয়েছে। আপনাদের হসপিটালে কেমন, কিভাবে এই বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং সেক্টরটা আপনাদের ওভারঅল হসপিটাল সেবার ভিতরে যুক্ত হয়েছে? আমার মনে হয় মির্জা রায়হান প্রথমে আপনাকে দিয়ে শুরু করি।
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ আমরা যত বেশি টেকনোলজি ডিপেন্ডেন্ট হব তত বেশি সাপোর্টের দরকার। আর যত বেশি টেকনোলজি, আর টেকনোলজি থাকা মানেই ওখানে একজন ইঞ্জিনিয়ার থাকলে তার মেনটেনেন্সটা ইজি হয়।
জি,
ও যেটা বললো যে ডাউন টাইম, ডাউন টাইমটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আমার মেশিনটা যদি বন্ধ হয়ে পড়ে থাকে তো সেখানে আরেকটা পেশেন্টকে আর সুযোগ হচ্ছে না ওই মেশিনটাকে ইউজ করার। তো এখানে ডাউন টাইমটা যখন কমে যাচ্ছে তো তাতে আমাদের সার্ভিসটা আরও দ্রুত হচ্ছে। আগে হয়তো পাঁচজন রুগী ওখানে ব্যবস্থা ছিল, সেখানে যেহেতু আমার ডাউন টাইম কমে গেছে তো সেক্ষেত্রে আমার পেশেন্টের ইয়েটা বাড়বে আর কি, কোয়ান্টিটি।
আচ্ছা, আপনাদের হসপিটালের ক্ষেত্রে আপনারা কতজন কাজ করছেন টিমে এবং কিভাবে আপনারা ইন্টিগ্রেটেড?
এই মুহূর্তে আমাদের হসপিটালে প্রায় পাঁচজন আছি আমরা, পাঁচজনই ইঞ্জিনিয়ার, আর তারা বিভিন্ন ডিপার্টমেন্ট ওয়াইজ তারা বিভিন্ন দায়িত্বে আছেন আর কি।
আচ্ছা, কাউসারুল ইসলাম, আপনার কাছে যদি একটু আসি যে এই যে আপনারা হসপিটালে সেবার সাথে যুক্ত আছেন, এখানে অনেক জায়গাতে অনেকভাবেই কিন্তু একটা ডাইনামিক্স তৈরি হয়। সেখানে এখানকার ডাক্তার যারা আছেন, যারা টেকনোলজিটা ব্যবহার করছেন তারা এবং আপনারা যারা এটাকে চালু রাখছেন, সমন্বয়টা কিভাবে করেন, কিভাবে বিভিন্ন অঙ্গগুলো কাজ করছে একসাথে?
আসলে ডায়াগনস্টিক পার্ট এবং ট্রিটমেন্ট পার্ট দুইটা আসলে আলাদা জিনিস। যখন আপনি ডায়াগনস্টিক পার্টে থাকবে, যে কোনো ধরনের টেস্ট আপনি টেস্ট করে গেছেন, সাপোজ ল্যাব টেস্ট করে গেছেন, একটা মেশিন ডাউন, আর একটা মেশিন দিয়ে আপনি চালাতে পারতেছেন।
হুম,
আমাদের সাপোজ দুইটা এক্স রে বা দুইটা এমআরআই আছে, তো একটা বা দুইটা মেশিন ডাবল, একটাতে করছেন, মিস করছে, আরেকটা করতে পারতেছেন। বাট যখন অপারেশন থিয়েটারে থাকবেন, আপনি যে ইনস্ট্রুমেন্ট, সাপোজ একটা হার্ট লাং মেশিন অথবা একটা ভেন্টিলেটর মেশিন অথবা একটা নিউরো মাইক্রোস্কোপ বিগ অ্যামাউন্টের, তো ওইটা যখন কাজ করছেন, আমি বলবো না যে টেকনিশিয়ানরা অনেক সময় কিছু যে ভুলে যায় এরকম না, ওনারা অনেক সময় খুবই সিরিয়াসনেস বা ক্রিটিক্যাল পজিশনে তারা কাজ করে।
হ্যাঁ,
সেই সময় তারা অনেক সময় অনেক ফিচারগুলো টাচ করা বা অ্যাড করা বা কেন এটা রেডি হচ্ছে না সেটা ওভারকাম করতে একটু হিমশিম খেয়ে যায়। তো ওই সময় ইনস্ট্যান্ট আমরা সাপ্লায়ারকে ডেকে ছোটোখাটো ইস্যুর জন্য আসলে টাইম ওয়েস্ট বা ওটি ক্যান্সেল অথবা এক ঘন্টার ওটিটা সাড়ে তিন ঘন্টায় নিয়ে যাওয়া, সেটাকে কমায় নেওয়ার জন্য আমরা মূলত সবচেয়ে বেশি কাজটা করে থাকি।
হুম, আচ্ছা,
অ্যান্ড ইস ইনস্ট্যান্ট ওই মুহূর্তে আমরা টুটার আসলে শুধু আমরা ইঞ্জিনিয়ারিং সেক্টরে কাজ করি এরকম না, আমরা ডক্টর যে প্রোটোকল, যে প্রপারলি ওয়াশ নিয়ে প্রপারলি কোথায় টাচ করা যাবে কোথায় করা যাবে না, এটা আসলে একটা টেকনিশিয়ান হচ্ছে আমরা অনেক
হুম,
ব্যাটার বোঝার চেষ্টা করি বা আগে থেকে আমরা ডক্টরদের কাছ থেকে ট্রেন আপ হয়ে নেই।
জেনে রাখেন পুরো এক্সপার্টিসটা আপনারা জেনে রাখেন আগে থেকে।
জি, তো ওই সময় যদি আমরা ইনস্ট্যান্ট সাপোর্ট দিতে পারি, এই জাস্ট দেড় ঘন্টা ওটিটা এক ঘন্টা চল্লিশ মিনিটেই বের হয়ে চলে আসতে পারে।
আচ্ছা, হুম,
তো আপনার মানে যেই কাজগুলো আমরা করে থাকি, যে প্ল্যানটা ছিল যে আমরা কীভাবে কাজটা করে থাকি, মূলত হচ্ছে এই ইনস্ট্যান্ট সাপোর্টের মাধ্যমে আমরা মূলত সবচেয়ে বেশি সাপোর্টটা দিয়ে থাকি।
তার মানে কি ধরা যাক একটা হসপিটালে যখন একটা সার্জারি হচ্ছে, একটা অপারেশন হচ্ছে, সেই সময় ডাক্তারদের টিমের সাথে আপনারাও কিন্তু তার অংশ হয়ে যাচ্ছেন অনেকটাই।
অনেকটাই।
বিশেষ করে বড় বড় সিরিয়াস অপারেশনগুলোতে নিশ্চয়ই এটা আরো বেশি প্রয়োজন হয়ে পড়ে।
হ্যাঁ, যেমন আমি একটু এক্সাম্পল দিচ্ছি, নিউরো মাইক্রোস্কোপ আমরা কাজ করে থাকি যখন নিউরো সার্জারি হয়, it's very expensive product.
জি, হ্যাঁ, হ্যাঁ,
So maximum হসপিটালে তো দুইটা কেনার এফোর্ট অনেক কম থাকে, প্রায় দেড় দুই কোটি টাকার একটা মেশিন
হ্যাঁ,
মাইক্রোস্কোপ।
অ্যাপ্রক্স। সো ওখানে নিউরো মাইক্রোস্কোপটা কোনো কারণে ফোকাস যে জায়গায় করতে চাচ্ছেন ডক্টর, হয়তো সেই ডিফোকাস হচ্ছে বারবার।
হুম,
কিন্তু এটা কি কারণে হচ্ছে? কারণ ডক্টর এবং টেকনিশিয়ান সবার হাতেই মোটামুটি গ্লাভস পরা।
হ্যাঁ, সেটাই,
তো আর আমরা ওইটার অ্যাপ্লিকেশনটা জানি যে কী কারণে এগুলো হতে পারে। যখনই আমাদের হসপিটালে একটা অ্যাপ্লিকে মানে মেশিন আসে, সেই মেশিনের সাপ্লাই এন্ডের থেকে আমাদের একটা ট্রেনিং করানো হয় যে এই মেশিনটা এইভাবে, কারণ এতে ওদেরও লাভ আমাদেরও লাভ।
হুম,
যেমন ওদেরকে ফোন করে আসতে হবে, আমাদেরকে যদি আমরা যদি আগে থেকে ট্রেন আপ থাকি তো সেক্ষেত্রে আমরা ওইটা ইনস্ট্যান্ট সাপোর্টটা দিতে পারছি।
সেটাই,
তো ওই সময় আমরা ওই মাইক্রোস্কোপটা কিভাবে অপারেট করছে, ডক্টর হয়তো কোনো কারণে মাইক্রোস্কোপটা মেলফাংশন করছে, তো ম্যালফাংশন করার সময় আমি আসলে কতটুকু কী করে ওইটাকে ঠিক করে দিতে পারি, কত তাড়াতাড়ি দ্রুত, তাহলে কি এমনিতে নিউরো প্রায় চার ঘন্টা পাঁচ ঘন্টা সার্জারি টাইম, এখানে যদি একটা ইকুইপমেন্টের জন্য আরও তার টাইম বেড়ে যায়, এখানে অনেক কিছুই হতে পারে মেডিকেলের ভাষায়।
কত দ্রুত, সেটাই। সেটাই।
তো সেইখানে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করছি।
হুম, খুবই ভালো লাগলো আসলে বিষয়টি শুনে যে আমরা যখন চিকিৎসার বিষয়টা ভাবি তখন হয়তো একটা সার্জন, একজন অ্যানেস্থেসিস্ট অথবা ডাক্তার, তাদের কথাই বেশি মাথায় রাখছি, কিন্তু পিছনে যে আপনারা পুরো জিনিসটাকে সচল রাখছেন এটি কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি মির্জা রায়হান, আপনি কথা প্রসঙ্গে বলেছেন খানিকটা ট্রেনিংয়ের প্রসঙ্গে, আমি আসতে চাচ্ছি এখানে যে আমাদের দেশে তো কোনো মেশিন ওরকম অ্যাডভান্স মেশিনগুলো তৈরি হচ্ছে না, বেশিরভাগই হচ্ছে ইউরোপের কোনো দেশে অথবা চায়নায় হচ্ছে এখন অনেকগুলো, বাংলাদেশে আসছে।
জি জি
আপনারা নিজেদেরকে কিভাবে প্রস্তুত করেন এই যে নতুন নতুন মেশিন আসছে তার সাথে সবসময় আপডেটেড থাকার প্রক্রিয়াটা কি?
আচ্ছা, যেরকম হসপিটালে থাকা অবস্থায় ইনহাউস ট্রেনিংটা সাপ্লাই এন্ডের থেকে দিয়ে থাকে।
আচ্ছা,
ম্যাক্সিমাম সময় একটা ম্যান্ডেটরি একটা ট্রেনিং করানো হয়, অ্যাপ্লিকেশন এবং রেগুলার মেনটেন্যান্সে যে কী কী প্রবলেম হতে পারে সেই বিষয়গুলো আর কি ওনারা এগুলো সাপোর্ট দিয়ে থাকেন। কিন্তু একটু ডেপ লেভেলে যখন আমরা কাজ করতে যাই সেখানে আমরা আটকে যাই, কারণ তখন আমাদের সাপ্লাই এন্ড থেকে হেল্প নিতে হয়।
হুম, হ্যাঁ,
সৌভাগ্যবশত আমি কোনো এক সময় সাপ্লাই এন্ডেও ছিলাম, তো সেই কারণে দেখা গেছে কিছু ফরেন ট্রেনিং করার সৌভাগ্য হয়েছিল।
হ্যাঁ,
এবং রিসেন্টলি আমি একটা জার্মানিতে একটা ট্রেনিংয়েও গিয়েছিলাম। সেই ট্রেনিংয়ে স্পাইন সার্জারি কীভাবে হয় রোবোটিকের মাধ্যমে সেটাও একটা শিখে এসেছি।
হুম,
ইন ফিউচার আমাদের এখানে রোবোটিক সার্জারি আমার হসপিটালে যদি হয়ে থাকে সেক্ষেত্রে একটা ডক্টরকে আমি ইনস্ট্যান্ট ওই সাপোর্টটা দিতে পারবো যে স্যার জিনিসটা এরকম না এরকম করলে হয়তো আপনার টাইমটা আরও কম লাগবে।
সেটাই, হুম, আচ্ছা, তাহলে এটা দেশ এবং দেশের বাইরে উভয় জায়গাতে আসলে ট্রেনিং এর একটা বিষয় তৈরি হচ্ছে।
উভয় জায়গায় একটা ট্রেনিংয়ের একটা অপশন থাকতে হতে পারে।
ধন্যবাদ মির্জা রায়হান। আমি কাউসারুল ইসলাম আপনার কাছে আবার ফিরি যে এই যে নতুন নতুন মেশিনের কথা বলছি, একটা যে কোনো একটা ভালো হসপিটালের কিন্তু একটা ইচ্ছে থাকে যে আমি অ্যাডভান্স প্রযুক্তিগুলো আনি, সেখানে অর্থনৈতিক বিষয় যেমন আছে, আবার তাদের এখান থেকে কিভাবে রিটার্ন হবে সেটা কিভাবে মেনটেন্যান্স হবে এই বিষয়টা থাকে। আপনারা কি হসপিটালের এই ওভারঅল পরিকল্পনায় যেখানে কখন কোন মেশিনটা কেনা হবে সেখানেও কি সিদ্ধান্ত গ্রহণে আপনারা কিভাবে ভূমিকা রাখেন?
আপনি যখন চিন্তা করবেন, ওই চিন্তার সাথে যদি বায়োমেডিক্যালকে যুক্ত না করেন, তাহলে এই মেশিনটা কেনা থেকে শুরু করে আপনি একটা পেশেন্টকে সার্ভিস দেওয়াটা, এটা টোটালটাই হ্যাম্পার এবং প্রপার প্ল্যানিংয়ের কারণে প্রপারলি সম্পূর্ণ ইউজ করতে পারবেন না মেশিনটা।
হুম,
সাপোজ যখন চিন্তা করবেন তখন কোন মেশিনটা ভালো হবে সেটা আপনি বিভিন্ন দেশে ঘুরে আপনি স্টাডি করে আসছেন যে ওটা নেবেন, বাট ওই মেশিনটা আসলে আমাদের দেশে, আমাদের এই হসপিটালে, আমাদের এই রুমে কমফোর্টেবল কি না, ওই রুমে যদি এই মেশিন ইনস্টল করি তার জন্য প্রি প্ল্যান করতে হবে আমার যে আসলে এই রুমে সাপোজ এমআরআই মেশিন, তার নিচের দিয়ে আপনার হাই ভোল্টেজ কেবল গেছে, আপনি যত প্ল্যানিংই করেন এই এমআরআই মেশিন এখানে ইনস্টল করলে তার নয়েজের কারণে এটা প্রপার সার্ভিস পাবেনই না।
হুম, হুম, ভালো ফলাফল কিন্তু দেবে না সেটাই।
এবং একটা রুমের একটা মেশিনের আপনার প্রতিটা রুমের টেম্পারেচার টোয়েন্টি ওয়ান বা টোয়েন্টি টু করে রাখছেন, বাট একটা রেডিওথেরাপি মেশিন ওর টেম্পারেচার লাগবে এইটিন, তো এর নিচে, কারণ যখন সে স্ক্যানে যায় তো টেম্পারেচার অনেক হাই হয়ে যায়।
হুম।
এখন আপনার হসপিটাল টেম্পারেচার কন্ট্রোল সিস্টেমের ওই রুমটাতে টোয়েন্টি টু বা টোয়েন্টি ওয়ানের নিচে নামানো পসিবল না এনি how আপনার লিমিটেশনের কারণে।
হ্যাঁ।
তো এই যখন আপনি চিন্তা করবেন যে আমি আমার এই রুমে মেশিনটা বসাতে চাই, এটা আসলে ফিজিবল কিনা, সেই টোটাল প্ল্যান এবং অ্যাসেসমেন্ট বায়োমেডিক্যাল আপনাকে করে দেবে।
হুম।
এর সাথে আমি একটু অ্যাড করতে চাচ্ছি, খুবই ভ্যালুয়েবল একটা পয়েন্ট, কারণ আমরা অলরেডি এই প্রবলেমটা অলরেডি আমাদের হসপিটালে ফেস করেছি।
জি। আচ্ছা।
আমরা যেখানে যে ফ্লোরে আমার এমআরআই মেশিনটা, তার একটা ফ্লোর উপরে আমরা ইইজি এমজি মেশিন ইনস্টল করেছিলাম, আমরা প্ল্যান করেছিলাম যে ওখানে করা যায় কিনা।
হুম।
পরে যখন আমার কাছে কনস্ট্রাকশন এবং এই টিম আসলো, তা আমি ওনাদেরকে গাইড করলাম যে না, এটা পসিবল না। ওনারা বলছে কেন পসিবল না? আমি বললাম যে এটা ম্যাগনেটিক রেজোনেন্সটা যে ওর একটা একটা ফ্রিকোয়েন্সি আছে, যে থার্টি মিটার বা টোয়েন্টি মিটারের ভিতরে কোনো ধরনের মানে সফিস্টিকেটেড ডিভাইস যদি থাকে, সে এটাকে ম্যালফাংশন করবে, একটার সাথে একটা ই প্রবলেম ক্রিয়েট করবে।
হ্যাঁ। হুম। আচ্ছা।
তো এই জিনিসটা বলার পরে তখন ওইখান থেকে শিফট করে তখন ওটাকে অন্য জায়গায় নেওয়া হয়।
আচ্ছা।
তাহলে কি হতো, যদি ইইজি এমজি চলাকালীন অবস্থায় আমার এখানে এমআরআই চলতেছে, আপনি তো অবশ্যই জানেন ব্যাপারটা যে ইইজি খুবই মিলি ভোল্টেজে ও মাথার ব্রেন থেকে সিগন্যাল কালেক্ট করে, তো সেখানে যদি ম্যাগনেটিক রেজোনেন্স এর একটা ইনফ্লুয়েন্স ওখানে হয়, তো সেক্ষেত্রে ওখানে একটা ভুল ডায়াগনোসিস হবে, এটাই স্বাভাবিক।
হুম। হুম, হুম। সেটাই। তাহলে বোঝা যাচ্ছে যে হ্যাঁ।
তো এটা আমাদের জানা ছিল দেখে কিন্তু ওখানে একটা ওই জিনিসটা আমরা করতে দেইনি তখন।
আপনাদের কথা শুনে কিন্তু মনে হচ্ছে যে আমাদের দেশে যে বিভিন্ন জায়গায় যন্ত্রপাতি কেনা হয়েছে বা বিভিন্ন জায়গায় রাখা হচ্ছে, সেটা সেখানে কিন্তু বড় অভাব কিন্তু এখানে আছে।
প্রপার প্ল্যানিংয়ের একটা বড় অভাব আছে।
এবং আমাদের যে মাঝে মাঝে প্রশ্ন তৈরি হয় যে আমাদের যেসব যেসব ফলাফল আমরা পাই, অনেক সময় কিন্তু বলে যে আমরা বিদেশে গেছি তখন আমরা একটা অন্য একটা রিডিং পেয়েছি, সেটা কিন্তু এই কারণেও তো বোধহয় হতে পারে না।
হুম, হতে পারে,
রাইট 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 এক্স্যাক্টলি.
সেটা একটা খুব ইম্পর্টেন্ট একটা জায়গা। এখন এই প্রসঙ্গে বোধহয় আসা যায় যে তাহলে বাংলাদেশে যদি আমরা এই সেক্টরটাকে আরও বেশি ডেভেলপ করতে চাই, আমাদের দেশে আপনারা যখন পড়াশোনা করেছেন তখন বিশ্ববিদ্যালয় বলি বা বুয়েট বলি, বড় বড় ইঞ্জিনিয়ারিং যেই বিশ্ববিদ্যালয়গুলো আছে সেখানে কিন্তু বিভাগটা তখনও ছিল না, কিন্তু এখন আছে। ঢাকা বিশ্ববিদ্যালয় আছে, বুয়েটে ওপেন করা হয়েছে এবং আমি মনে করছি যে আরও অন্যান্য প্রতিষ্ঠানগুলোতে চলে আসবে, চলে আসছে।
হ্যাঁ, আরও কিছু এমআই প্রাইভেট ইউনিভার্সিটিতে চলে আসছে, এমআইএসটিতে আসছে, খুলনা প্রকৌশলী বিশ্ববিদ্যালয় আছে।
সেটাই। আচ্ছা, তার মানে আমরা একাডেমিক্যালি আমরা কিছু জায়গায় এটা ওপেন করছি।
জি।
এখান থেকে যদি আমরা ম্যাক্সিমাম বেনিফিট পেতে চাই আমাদের দেশের স্বাস্থ্যসেবায়, তাহলে কি করণীয় বলে প্রথমে মির্জা রায়হান?
এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো বেনিফিট পেতে গেলে এদেরকে ধরে রাখতে হবে।
হুম।
আর এনারা ম্যাক্সিমামই দেখা যায় যে হসপিটালে না জব করে দেখা গেছে যে ওনারা বেশিরভাগই এখন ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোতে বেশি প্রেফার করেন, কারণ এই সেক্টরটাতে যে স্যালারি বা বেনিফিটস সেইভাবে বায়োমেডিক্যালের এখনও পর্যন্ত এস্টাবলিশড না।
আচ্ছা।
এবং অনেক সময় ওনারা মানে গ্র্যাজুয়েশন পোস্ট গ্র্যাজুয়েশনের পরে দেশের বাইরেকেই বেশি প্রেফার করেন, কারণ বাংলাদেশের অপরচুনিটিটা খুবই কম।
হুম।
এইটা একটা তাদেরকে এই মানে বেনিফিটসগুলো দিয়ে দেশে রাখতে হবে। আর দ্বিতীয়ত এগুলো যদি না দেই তাহলে কিন্তু ওই যে ওই ইঞ্জিনিয়ারগুলো ওনারা বেশিরভাগই প্রেফার করবেন যে না, আমি পিএইচডি করার জন্য আমেরিকায় অথবা ইউরোপ অথবা অস্ট্রেলিয়া অন্য কোথাও শিফট হয়ে যাই।
হুম। তাহলে খুবই স্পেশালাইজড এবং গুরুত্বপূর্ণ একটা সেক্টর কিন্তু আমরা দেশের কাজে হারা মানে কাজে লাগাতে পারছি না, হারিয়ে ফেলছি।
হারাচ্ছি, কাজে লাগছে না।
এটা একেবারে শেষের দিকে ইঞ্জিনিয়ার কাউসারুল ইসলাম আপনাকে দিয়ে শেষ করব যে এই যে বিষয়টি আপনারা করছেন, সেবাটার সাথে যুক্ত হচ্ছেন, স্বাস্থ্যসেবার সাথে যুক্ত হয়ে গিয়েছেন, পড়েছেন ইঞ্জিনিয়ারিং কিন্তু স্বাস্থ্যসেবায় কাজ করছেন ডাক্তারদের সাথে, কি অনুভূতি কাজ করে যখন এই সেবার ভিতরে নিজেদেরকে দেখেন?
আসলে বাবার ইচ্ছা হচ্ছে ইঞ্জিনিয়ারিং পড়বে, তো কারোর মাধ্যমে শোনা যে ডিপ্লোমা পড়লে ইঞ্জিনিয়ারিং শুরুটা ভালো হয়, দ্যাটস আমি ডিপ্লোমাতে শুরু করি। অ্যান্ড আমার এক কোন এক টিচার আমাকে সাজেস্ট করে যে টু থাউজেন্ড সিক্সে বাংলাদেশের প্রথম বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার মানে ইলেকট্রোমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং চালু হয় বাংলাদেশে কয়েকটা প্রতিষ্ঠানে। আমি সিলেট পলিটেকনিক্যাল থেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং বাংলাদেশের প্রথম বেজ হিসেবে শুরু করি। তো ওইটা শেষ মানে ওইটা যখন পড়তাম অনেকে আমার বাবা বা রিলেটিভ আত্মীয় স্বজন বলতো তুই আসলে ডাক্তারি পড়িস না ইঞ্জিনিয়ারিং পড়িস, সেটা একটু কনফিউশন।
হুম।
তো টোটাল বইটা মেডিকেল বা হিউম্যান অ্যানাটমি রিলেটেড অনেকগুলো বই ছিল আমাদের।
আচ্ছা।
তো ওইটা শেষ করার পর আমি ওয়েট করেছি যে বিএসসি, বাট তখন পর্যন্ত বাংলাদেশে বায়োমেডিক্যাল রিলেটেড কোনো বিএসসি আমি পাইনি। দু হাজার দশের শেষের দিকে আমি ত্রিপলিতে বিএসসি শেষ করি। তো আমি আমার আমি যখন ত্রিপলিতে বিএসসি করি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হবো, ফিল্ডটা ওইরকম, বাট আমার মনের মধ্যে তখনও ছিল যে মেডিকেল সেক্টরে কাজ করব।
আচ্ছা। আচ্ছা।
তো আলহামদুলিল্লাহ আমি শেষ করার পর আমি খুব ছোট মন নিয়ে বলবো যে হসপিটাল সেক্টরে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার যে আসলে ওনারা বা বায়োমেডিক্যাল সেক্টর কিছু করবে, কতটুকু কে কীভাবে নেয় এটা আসলে বলাটা মুশকিল, বাট আমি ছোটো থেকে শুরু করি অ্যান্ড লাস্ট প্রিভিয়াস এক্সপিরিয়েন্স দিয়ে আলহামদুলিল্লাহ টু থাউজেন্ড থার্টিন থেকে এ পর্যন্ত আমি বায়োমেডিক্যাল সেক্টরে আছি।
আচ্ছা। এটা একটা
অ্যান্ড I feel proud যে আমি হসপিটালে জব করি।
যে এটা একটা কন্ট্রিবিউশন, হসপিটালে কন্ট্রিবিউশন করছেন।
আমি
জি, অনেক ধন্যবাদ কাসরুল ইসলাম, মির্জা রায়হান, আমাদেরকে এই নতুন বিষয়টি হসপিটালের সাথে কি সুন্দর করে আপনাদের এই ফিল্ডটা ইন্টিগ্রেটেড হয়েছে সেটি জানানোর জন্য দুজনকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, শেষ করছি সুরক্ষায় প্রতিদিনের আজকের আয়োজন। আমাদের স্বাস্থ্যসেবা কিন্তু একটি মাল্টিডিসিপ্লিনারি একটা সেক্টর, যেখানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন এক্সপার্টিজ এরিয়া থেকে কিন্তু আমাদের লোকবল যুক্ত হচ্ছেন। আজকে আমরা বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং কীভাবে আমাদের স্বাস্থ্যসেবায় ভূমিকা রাখছেন সে বিষয়টি শুনলাম। আমরা আশা করি যে ভবিষ্যতে যারা এই বিষয়ে পড়াশোনা করছেন, করবেন, তারা নিশ্চয়ই আমাদের আজকের যে দুজন অতিথি আছেন তাদের থেকে উদ্দীপনা নেবেন এবং আমাদের স্বাস্থ্যসেবাকে কিভাবে নতুন পর্যায়ে উত্তরণ করা যায় সেই জায়গাটায় ভূমিকা রাখবেন। সে আশাবাদ রেখে আজকের মতো শেষ করছি।